প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে আলোচনা করব, সেটি হলো মামলায় জিতলেও সকলেই এই ডিএ পাবেন না কেন, জেনে রাখুন সত্যিটা। তো কি বলা হয়েছে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকেই জানেন বর্তমানে এই ডিএ কেস চলছে এবং এর যে মামলা, সেই মামলাতে জিতলেও কিন্তু সকলেই এই ডিএ পাবেন না। তো কেন পাবেন না সেটার যে সঠিক একটা ইনফরমেশান সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, বলা হচ্ছে যে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ সংক্রান্ত মামলা নিয়ে বিভিন্ন সময়ে কিন্তু নানান খবর এসেছে, জানিয়ে কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে আশা এবং বিভ্রান্তি। সম্প্রতি বিশেষত রোপা 2009 সম্পর্কিত বকেয়া ডিএ নিয়ে কিন্তু একটি মামলার পরিপ্রেক্ষিতে যে আলোচনা চলছে তাতে মনে হতে পারে সকল সরকারি কর্মী বুঝি উপকৃত হবেন, কিন্তু বাস্তবতা কিছুটা ভিন্ন। আসুন এই বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। তো কি বলা হচ্ছে, কারা এই বকেয়া ডিএ পেতে পারেন? মূলত যে মামলার কথা বলা হচ্ছে সেটা রোপা 2009 বেতন কমিশনের সময়কালের বকেয়া মহার্ঘ ভাতার সঙ্গে সম্পর্কিত। নির্দিষ্টভাবে যে সকল কর্মচারী 1 এপ্রিল 2008 থেকে 31 ডিসেম্বর 2019 পর্যন্ত সময়কালে কর্মরত ছিলেন, কেবলমাত্র তারাই কিন্তু এই বিশেষ মামলার রায়ের পরিপ্রেক্ষিতে বকেয়া ডিএ পাওয়ার দাবিদার হতে পারেন। এর কারণ হলো এই মামলাটি সেই সময়কার নির্দিষ্ট বকেয়া ডিএ নিয়ে, যখন রোপা 2009 কার্যকর ছিল। সুতরাং যারা এই সময়কালের বাইরে চাকরিতে এসেছেন বা অবসর নিয়েছেন তারা কিন্তু এই বিশেষ সুবিধাটি সরাসরি কিন্তু পাবেন না, এমনই জানা যাচ্ছে। পাশাপাশি বর্তমান ডিএ হারের ওপর কি এর কোনো প্রভাব পড়বে? তো এই প্রসঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে রোপা 2009-এর বকেয়া সংক্রান্ত এই মামলার রায়ের ফলে রাজ্য সরকারি কর্মচারীদের বর্তমান মহার্ঘ ভাতার হারে সরাসরি কোনো পরিবর্তন কিন্তু আসবে না। তো বর্তমানে যে হারে ডিএ দেওয়া হচ্ছে তা রাজ্য সরকারের পৃথক সিদ্ধান্ত এবং অন্যান্য মামলাগুলির উপর নির্ভরশীল। তো রোপা 2009 একটি পুরনো বেতন কমিশন এবং এর আওতায় থাকা বকেয়ার নিষ্পত্তি বর্তমান ডিএ হারকে তৎক্ষণাৎ প্রভাবিত কিন্তু করবে না বলে জানা যাচ্ছে। তো ভবিষ্যতে কি হতে পারে, মহার্ঘ ভাতা কি অধিকার, তো কি বলা হচ্ছে? তবে এই মামলার একটি পরোক্ষ কিন্তু সুদূর প্রসারী প্রভাব থাকতে পারে যদি আদালত এই পর্যবেক্ষণে উপনীত হয় যে মহার্ঘ ভাতা কর্মচারীদের একটি অধিকার এবং একটি সর্বভারতীয় মূল্য সূচক অনুযায়ী নির্ধারণ করা উচিত, তবে কিন্তু ভবিষ্যৎ ডিএ নির্ধারণের পদ্ধতিতে বড় পরিবর্তন আসতে পারে বলে কিন্তু জানা যাচ্ছে। তবে এই নিয়ে যে আপডেট এসেছে সেটা আপনাদেরকে জানালাম যে কারা এতে উপকৃত হবেন, কারা হবেন না। তো পরবর্তীকালে কিন্তু আবারও নতুন ভিডিও আসছে, আপনার যে ডিএ, সেই ডিএ কীভাবে আপনি ক্যালকুলেশন করবেন সেই বিষয়ে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে। তো আশা করি বুঝতে পেরেছেন যে ডিএ মামলাতে জিতলেও কিন্তু সকলেই উপকৃত হবেন না, কারা উপকৃত হতে চলেছেন আর কারা উপকৃত হবেন না সেই বিষয়ে তো আলোচনা করলাম। পরবর্তীকালে এই ডিএ নিয়ে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। তো অবশ্যই আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।